বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। প্রিয় কুমিল্লা নয় আসন লাকসাম মনোহরগঞ্জের সর্বস্তরের ভোটার ভাই বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই সামিরা আজিম দোলা আপার পক্ষ থেকে নির্বাচনী সালাম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জানাচ্ছি আদাব, অন্যান্য ভাই বোনদের জানাই নির্বাচনী শুভেচ্ছা। আসছে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা নয় আসনের জনগণের প্রতীক, ন্যায়নিষ্ঠাবান, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী বলিষ্ঠ কণ্ঠস্বর, খেটে খাওয়া গরিব দুঃখী অসহায় মানুষজনের আপনজন, ভোরের সূর্যের মতো চিরচেনা ব্যক্তিত্ব, কুমিল্লা নয় আসনবাসীর প্রাণের অহংকার সামিরা আজিম দোলা আপাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় এমপি হিসেবে দেখতে চাই। কর্নেল অবসরপ্রাপ্ত আনোয়ারুল আজিম সাহেবের সুযোগ্য কন্যা সামিরা আজিম দোলা আপার সালাম নিন। ধানের শীষে আপনাদের সকলের দোয়া ও সমর্থন দিন। বিজয়ের মার্কা ধানের শীষের মার্কা, জেগেছে জনতা, বেঁধেছে জোট, ধানের শীষে সবাই মিলে দেবে ভোট। কুমিল্লা নয় আসনের উন্নয়নে যাকে চাই, ধানের শীষে সামিরা আজিম দোলা আপাকে দেখতে চাই। হাজী জসিমউদ্দিন ভাই ও আলহাজ আমির হোসেন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সৌজন্যে হাজী জসিমউদ্দিন এবং আলহাজ আমির হোসেন।
আসছে সংসদ নির্বাচনের খবর বলে যাই, যোগ্য প্রার্থী দোলা আপা সবাই রে জানাই। খালা গো ও খালা দোয়া করবেন সবাই, দোলা আপাকে এমপি দেখতে চাই। আসছে সংসদ নির্বাচনের খবর বলে যাই, যোগ্য প্রার্থী দোলা আপা সবাই রে জানাই। চাচি গো ও চাচা সমর্থন করবেন সবাই, দোলা আপাকে এমপি দেখতে চাই।
বিজয়ের মার্কা ধানের শীষের মার্কা, জেগেছে জনতা, বেঁধেছে জোট, ধানের শীষে সবাই মিলে দেবে ভোট।
ও এলাকার ভোটার গণ, লাকসাম মনোহরগঞ্জের উন্নয়নে যার তুলনা নাই, সে আমাদের প্রিয় দোলা পাই। ধানের শীষে দোলা পাকে সবাই আমরা চাই, এমপি পদে দোলা পার বিকল্প কেউ নাই। খালু গো ও মামা ভোটটা দিবেন সবাই, দোলা পাকে এমপি দেখতে চাই, দোলা পাকে এমপি দেখতে চাই।
কুমিল্লা নয় আসনের উন্নয়নে যাকে চাই, ধানের শীষে সামিরা আজিম দোলা আপাকে দেখতে চাই। হাজী জসিমউদ্দিন ভাই ও আলহাজ আমির হোসেন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
কুমিল্লা নয়ের ভোটার গণ, সৎ যোগ্য প্রার্থী ভালো দোলা পাতাই, তাকে আমরা এমপি দেখতে চাই। সৎ যোগ্য প্রার্থী ভালো দোলা পাতাই, ধানের শীষে মার্কা দেখে ভোট দিবেন সবাই। মামা গো ও চাচা ভোটটা দিবেন সবাই, দুলাপাকে এমপি দেখতে চাই, দুলাপাকে এমপি দেখতে চাই।
বিজয়ের মার্কা ধানের শীষের মার্কা, জেগেছে জনতা, বেঁধেছে জোট, ধানের শীষে সবাই মিলে দেবে ভোট। সৌজন্যে হাজী জসিমউদ্দিন এবং আলহাজ আমির হোসেন।
ও এলাকার ভোটারগণ, সুখে দুঃখে যাকে পাই সে দোলা পাই, দোলাপাকে এমপি তাই তো চাই। যোগ্য প্রার্থীর সেরা মার্কা ধানের শীষ মার্কা, জনগণের নেত্রী মোদের দোলাপা। ভাইয়া গো ও ভাবি ভোটটা দিবেন সবাই, দুলাপাকে এমপি দেখতে চাই, দুলাপাকে এমপি দেখতে চাই। আসছে সংসদ নির্বাচনের খবর বলে যাই, যোগ্য প্রার্থী দোলাপা সবাই রে জানাই। খালা গো ও খালা দোয়া করবেন সবাই, দোলাপাকে এমপি দেখতে চাই। ও চাচা সমর্থন করবেন সবাই, দুলাপাকে এমপি দেখতে চাই।